যাদের যাবজ্জীবন সাজা হয় তাদের স্ত্রী থাকা না থাকার বিষয়ে ইসলাম কি বলে?
এরকম ক্ষেত্রে শরীর নীতিমালা হইল তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারেন, এবং এটা সামাজিকভাবে আপনার আইনগতভাবে মানে চেয়ারম্যান, মেম্বার, সামাজিক যারা আছেন তাদের মাধ্যমে এবং কাজীর মাধ্যমে আইনগতভাবে তাকে অন্যত্র বিবাহ দেওয়া যাবে। আর যেহেতু যাবজ্জীবন, তাই ওখানে স্বামীর থেকে তালাকও নিয়ে আসা যাবে, কারণ সে তো জেল থেকে বের হবে না। তাহলে তার এই স্ত্রীকে সারা জীবন এভাবে বিয়েবিহীন থাকবে? তাকে বাধা দিয়ে রাখার অধিকার নেই। এজন্য তার সে যদি চায় বিয়ে করতে পারবে, আর সে যদি চায় যে না আর বিয়ে করবে না, এটাও তার এখতিয়ার আছে, তাহলে সে এইভাবেও থাকতে পারে।
শোনেন, এই মাসালাটা বড় জটিল মাসালা, কারণ এই মাসালা নিয়ে ইমামদের মধ্যে যথেষ্ট কি আছে, মতভেদ আছে। একটা মেয়ে তার স্বামী যদি ফুত হয় অথবা সে যাবজ্জীবন তার সাজা হইল, সে কি বাইরে হওয়ার আর কোনো সম্ভাবনা কি নাই? এই মাসালায় হানাফি মাযহাবে আরো বেশি জটিল। এজন্য এই মাসালার উত্তর দেওয়াও কি কঠিন। তবে অপশন হচ্ছে একজন স্ত্রী তার ভরণ পোষণ লাগে, তারও জীবনের চাহিদা কি আছে। সুতরাং স্বামীর যদি যাবজ্জীবন সাজা হয়ে যায়, সে ইচ্ছা করলে নিজের উপরে নিজে তালাক নিবে, নিজের উপরে নিজে কি নিবে, নিয়ে সে অন্যত্র বিয়ে করবে। কারণ তাকে খাওয়াবে কে, তাকে ভরণ পোষণ দিবে কে, তারও তো যৌবিক চাহিদা আছে। মানুষের যৌবিক চাহিদা বড় কি জটিল জিনিস। যত কথাই বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদম সন্তানের মন কখনো বুড়া হয় না। আশি বছর বয়সের লোকেরও যদি আপনি বলেন এটা বিয়ে করামো, উনি কি দেয়, কি কি লেগে হাসিটা দিছে, উনি হাসি দিছে। এরপরে লিখছেন যে সে যদি কোনো অপরাধে জড়ায় যায় তাহলে গুনাহ হবে কিনা? গুনাহ তো হবে, গুনাহ হবে না কেন? এই জন্য কারো যদি যাবজ্জীবন এরকম হয়ে যায়, তার স্বামীর দায়িত্ব হলো সে তাকে স্ত্রীকে তালাক দিয়ে দেওয়া, কারণ সে কবে বাইরে হবে এটার কোনো নিশ্চয়তা কি নাই। যেই মহিলার কোনো নিরাপত্তা নাই। কিন্তু আমি কিন্তু মাযহাবের কথাটা বলি নাই, এই জায়গা কিন্তু জটিল মাসালা, আগেই বলে দিছি। কিন্তু ওভারঅল ইসলাম তাকে অধিকার দিছেন, সে কি করতে পারবে?
ডিভোর্স নিয়ে অন্যত্র কি করবেন? এটা কাবিন নামার আঠারো নাম্বার, উনিশ, বিশ এই কলামগুলোতে স্পষ্ট বলা আছে। তিনি তার নিজের উপরে জাউজিয়ত থেকে, স্বামীর জাউজিয়ত থেকে কি হবেন? মুক্ত হবেন তালাকের তালাকের মাধ্যমে। এবং এটা অবশ্যই স্বামীকে নোটিশ দিয়ে জানায় দিতে হবে যে আপনার স্ত্রী আপনাকে কি দিচ্ছেন? তালাক দিচ্ছেন। আমাদের দেশে আবার তালাক নিয়ে কত খেলা, একজন আরেকজনের নোটিশ দিলে হ্যাঁ নোটিশটা গ্রহণ করে না। অথচ ছেলে মেয়ে যদি এক পক্ষ তালাক দেয়, নোটিশ পাঠায়, ওই তালাকটা মূলত নব্বই দিন পরে কার্যকর হয়। কয়দিন পরে? কয়দিন? এই নব্বই দিনের মধ্যে যদি সমস্যা সমাধা হয়ে যায় ওকে, না হইলে সে অন্যত্র বিয়ে করবেন। তবে এ ব্যাপারে আমার পরামর্শ হলো, যাবজ্জীবন যদি কারো দণ্ড হয়ে যায় আপনি তালাক নিয়ে অন্যত্র বিয়ে করে ফেলবেন, কারণ আপনার নিরাপত্তা ভরণ পোষণের ব্যাপার আছে। স্বাধীনতার এত মাস পরেও এখনো অনেক মাজলুম নিরপরাধ মানুষ মুক্তি পাচ্ছে না, যেমন এটিএম আজহার। অনেকে বলেছেন ভারতের দালালদের কারণে এমনটা হচ্ছে, এই বিষয়ে আপনার মতামত কি? শোনেন, মানুষ দুই হাজার চব্বিশ সালের মে বা আগস্টের আগের মানুষগুলো এখনো বাংলাদেশে আছে নাকি নাই? তারা কি চাকরিতে বহাল আছে না এখন নাই? তা আপনি একেবারে সবকিছু এত ফেরেশতা ফেরেশতা ভাবেন কেন? ফেরেশতা ফেরেশতা ভাগেন বাবার কোনো কারণ নাই। ন্যায় বিচার এটা রাষ্ট্রের প্রধান অঙ্গীকার হওয়া উচিত। সবার জন্য বিচার সমান। বলেন, সবার জন্য বিচার কি সমান? কিন্তু আমার এখানে কি সমান বিচার আছে? এখনো কি আছে? নেই। আপনি দেখবেন একটা জুতা চোর ধরলে যেভাবে আপনারা ফিডান, অথচ কোটি কোটি টাকা চুরি করতেছে কলমের খোঁচা দিয়ে, আপনি ফিরাইতে পারবেন তারে? পারবেন না। এজন্য রাষ্ট্রের প্রথম অঙ্গীকার হওয়া দরকার ন্যায় বিচার। কি বিচার? ন্যায় বিচার, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করেছিলেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা হইলেই সবাই কি পাবে? ইনসাফ পাবে, নিরপরাধ মানুষের উপরে কোনো জুলুম হবে না। সুতরাং আপনি মোসে তেল দিতেছেন যে জায়গায় জায়গায় বোধহয় ভালো মানুষ বসে গেছে, আপনি ভালো মানুষ না সরাইলে বসাইবেন কেমনে? পদই তো এখনো খালি হয় নাই, পদই এখনো কি হয় নাই? খালি হয় নাই। খালি হইলে না আপনি ভালো, আমি মিম্বরে থাকা অবস্থা আপনি আরেকটা ইমাম এখানে বসাইতে পারবেন? আমি নামার পরে না আপনি বসাইতেন। সুতরাং বিভিন্ন জায়গায় এখনো যারা বসে আছে আপনি তাদেরকে এত ভালো মানুষ মনে করেন না। আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি ম্যাক্সিমাম গুলো এখনো ভারতের দালাল বসে আছে।
নিজের দেশের দালালি না করে আরেক দেশের দালালি করো, তোমার বিবেক বলতে কিছু আছে? একটা স্বাধীন দেশ আমি। অপরাধ ছাড়া যারা জেলে ঢুকছে, সরকার ক্ষমতা আসার চব্বিশ ঘন্টার মধ্যে সকলকে ছেড়ে দেওয়া উচিত ছিল। আপনি বলবেন আইন, তো আপনি কোন আইনে বসছেন ক্ষমতায়? আপনিও তো আইন ছাড়াই বসছেন, আইন ছাড়া বসছে না তো আরেকজনকে ছাড়ার বেলা আপনি আইন আইন খুঁজেন কেন? আপনি নিজেই তো আইন দিয়ে আসেন না, কারণ আইন দিয়ে সব জায়গায় সবকিছু আসে না, আইন ছাড়াও আসে।